এই হ্যাপি ব্লগার নিজের নামের আগে হ্যাপি দিয়ে রেখেছে, তার মানে কি তার সঙ্গে থাকলে হ্যাপি থাকা যাবে, এটাই তো। কিন্তু তার নামটা এতদিন পরে পুরো ভুল প্রমাণিত হলো, তাই না বন্ধুরা? মানে সত্যি কথা বন্ধুরা বলতেও জানি এখন কেমন একটা লাগছে, মনে হচ্ছে পুরো ফেক জিনিসটা, এই বন্ধুরা কথাটাই ফেক মনে হচ্ছে। তো উনি এই বন্ধুরা বন্ধুরা বলে কিন্তু সবার এতদিন মাথায় হাত বুলিয়ে গেছে, আর হ্যাপি ব্যাপারটা দিয়ে রেখেছে, চওড়া ব্যাপারটা দিয়ে রেখেছে। তোমার মানে দেখবে এই ব্যাপারগুলোর সঙ্গে না খুব মানে একটা মানে কি বলবো একটা ক্লোজ একটা ব্যাপার থাকে। এই চওড়া হাসি, চওড়া স্মাইল, সবসময় হাসি খুশি থেকো, হ্যাপি, এইসব ব্যাপারগুলোর সঙ্গে। কিন্তু আজকে যখন ওনার মুখোশটা সবার সামনে খুলে গেল, মানে এই যে ভিউয়ার্স দেখা করতে গেল, তারপরে তো ওনার উনি আর হ্যাপি থাকতে পারলো না ওনার সঙ্গে দেখা করতে গিয়ে, তাই না? মানে ওনার সঙ্গে দেখা করতে গেল, অথচ উনি মানে হ্যাপি কি হলো? উনি পুরো আনহ্যাপি হয়ে ফিরে আসলো। আর বাকি যাই যেই দর্শকরা ওনার ওই ভিডিওটার জন্য পুরো আনহ্যাপি হয়ে গেল, তাই না? তা কারো মুখে কি সেই চওড়া স্মাইল আর হ্যাপিনেসটা আছে? নেই। তো আমি ভাবছিলাম যে ওই যে ভিউয়ার যে দেখা করতে গেছিল একটা বাচ্চা নিয়ে, উনি কি ওনার ব্যাগে করে মানে থলেতে করে বা পার্সে করে কি হ্যান্ডমেড হ্যান্ডমেড কি মানে নিয়ে গেছিলো কিছু, হ্যান্ডমেড নিয়ে গেছিলো যে মারবে আর দুম করে ফেটে সব কিছু শেষ হয়ে যাবে, নেয়নি তো। কিন্তু এবার আমি বলবো যারা মনে করছো কোনো এরকম মানে ইয়ে ইউটিউবারের সঙ্গে দেখা করতে যাবে, দেখো দর্শকদের তারা চেনে না, দর্শকদের তো তারা অনায়াসে বলে দিতে পারছে যে আমাদেরকে তোমরা চেনো কিন্তু তোমাদেরকে আমরা চিনি না, তোমরা মানবরূপে মানব মানে আর না মানবরূপী দানব, এটা তো একদম অপমান করা হলো। এবার তোমরাও তো শুধু এই ইউটিউবের মাধ্যমেই দেখছো, তোমরাও তো জানো না যে ভেতরে ইউটিউবাররা আসলেই কি। দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরাও তো জানো না যে সে আসলেই কি। তোমরা যে অনায়াসে তার ওই লাইফস্টাইল যেইটুকুনি দেখাচ্ছে পনেরো মিনিট কুড়ি মিনিট, ওটা দেখে তাকে খুব ভালো মনে করলে, তাকে খুব একটা সফট মানুষ মনে করলে, খুব বন্ধুতুল্য মানুষ মনে করলে, তাদের সঙ্গে তুমি দেখা করতে গেলে, কিন্তু দি গিয়ে তোমারও তো বিপদ হতে পারে। এই যে যারা অনেক দূর থেকে ভিউয়াররা দেখা করতে আসে, তাদেরও তো বিপদ হতে পারে। একটা অচেনা অজানা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ, তো তোমরা যখন তোমাদের সেফটির জন্য ব্যাগে রাখবে, কি রাখবে? অবশ্যই আর কিছু রাখো আর না রাখো, একটা করে যে চিলি স্প্রে চিলি স্প্রে যে সেটা একটা করে রাখবে। কেননা তোমাদেরকে যখন বড় বড় ইউটিউবাররা বিশ্বাস করতে পারছে না, তখন তোমরাই বা তাদের, তারা যত বড়ই হোক তাদের বিশ্বাস করবে কিসের জন্য, তাই না? তোমাদেরও তো সেফটি থাকা দরকার। তোমরাও তো ওইটুকুনি তার লাইফস্টাইল দেখছো, ওইটুকুনি ওইটুকুনি সময়ের জন্য তার তাকে দেখছো ইউটিউবের মাধ্যমে। সামনাসামনি তো তোমরা চেনো না। আর আমি বলবো যেও না, দরকারও নেই দেখা করার। কি দরকার আছে দেখা করার? কোনো দরকার নেই। নিজের সেফটি সবার আগে। তোমাদেরকে যখন তারা তাদের কাছে সেফটি মনে করছে না, মনে করছে যে তাদের ক্ষতি করতে তোমরা এসেছো, কেউ হতে পারে ব্যাকে করে নিয়ে গেছে, টাইম টাইম বোমা নিয়ে গেছে, হ্যান্ডমেড কিছু নিয়ে গেছে, তাদেরকে ক্ষতি করে তাদের সর্বস্ব লুট করে তোমরা নিয়ে আসবে। তোমাদের সঙ্গেও তো সেম জিনিসটা হতে পারে যে তোমরা গেলে ভালো ভেবে তোমাদেরকে ওখানে কিডন্যাপ করে রেখে দিল, তোমাদের সঙ্গে খারাপ কিছু করলো, এটাও তো হতে পারে না? তো তোমরাও যদি যাবে না, আমি বলছি যাবে না, আর যদিও যাও সঙ্গে চিলি স্প্রে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। কি বলবো বলো তো, ভেবেছিলাম যে ওই অহংকারী মহিলা যেটা করেছে সেটার জন্য অন্তত দর্শকদের সামনে একটা ক্ষমা চাইবে, কিন্তু দেখলাম যে না, উনি আরও উদ্ধত হয়ে গেছে, হয়ে গিয়ে দর্শকদের একটু পিঞ্চ করে গেল। লাস্ট ভিডিওটাতে শেষ করার পরেও দর্শকদের একটু পিঞ্চ করে গেল। ধোয়া ধোয়া লাগছে, ধোয়া ধোয়া। তো তার মেয়ে আবার পাশ থেকে বলছে জ্বলছে। কি সুন্দর না, মেয়েকে শিখিয়ে দিয়ে মা মেয়ে মিলে দর্শকদের খোঁচাতে বসে পড়েছে। হ্যাঁ, যেই দর্শকদের দ্বারা মাসে মাসে গরম গরম টাকাগুলো তুলছো এটিএম থেকে, সেই দর্শকদের খোঁচাতে বসে গেলে। নাকি দর্শকদের সামনে একটা সরির ভিডিও আসলো না যে আমি এটা ভুল করে বলে ফেলেছি, এইভাবে আমার বলা উচিত হয়নি, তো তোমরা আমার কথাটাতে কিছু মনে করো না, তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে চাও আমার ফেসবুক, আমার ইনস্টা, এইগুলোতে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের সঙ্গে দেখা করব। না, সেই সব কথাগুলো বলার প্রয়োজনই মনে করলো না। উনি কি করলো, দর্শকরা যেহেতু ওনার কমেন্ট বক্স একদম ধুয়ে দিচ্ছে, মা মেয়ে মিলে বসে পড়লো দর্শকদের খোঁচা মারতে। সত্যি সত্যি বাপরে বাপ, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখনও পড়ে আছেন ওখানে, এখনও পড়ে আছেন আপনারা।
যে একটা পাওয়ার, আম আদমির যে একটা পাওয়ার আছে, সেটা আপনারা দেখাতে পারছেন না। যে আম আদমি একটা মানুষকে কত উঁচুতে তুলতে পারে, আবার সেই আম আদমি কিন্তু তাদেরকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে, সেটা আপনারা দেখাতে পারছেন না। আপনারা এখনও ওখানে পড়ে আছেন। দেখুন কতদিন পড়ে থাকতে পারেন, দেখুন। কেননা একবার দর্শকরা মুখ ঘুরিয়ে নিলে কোনো মতেই সম্ভব না। তো এই মহিলা মেয়েকে দিয়েও controversy শুরু করে দিল। এইবার যখন আস্তে আস্তে দর্শকরা তো দিচ্ছে, controversy ক্রিয়েটাররাও আরও কঠোরভাবে শুরু করবে, তখন কিন্তু আবার ওই আইন আদালত এইসব দিকে না যাওয়া, সবার মতন আইন আদালতের ভয় দেখাবে। সত্যি কথা, এই মহিলা সেদিনকে বলল না যে উনি কোথায় কোন শপিং মলে গেছে, সেখানে একটা বাচ্চা তার মায়ের কাছ থেকে মোবাইল নিয়ে ওনার ফটো তুলেছে, এটা খুবই অন্যায় করেছে, বাচ্চাটাকে শাসন করা দরকার, ঠিক মতন এই করা বলে গেল। উনি তো এমনিতেই চিরকাল উনি জ্ঞানদাত্রী, দাত্রী, মানে জ্ঞান দিয়ে যায় উনি। ওনার ভিডিওতে প্রথম থেকেই দেখছি উনি জ্ঞান দিয়ে যায়। এনার আগে কিন্তু যারা ভ্লগার ছিল, লাইফস্টাইল ভ্লগার, তারা এতটা জ্ঞান দিত না। উনি কিন্তু বেশি মানে প্রথমে জ্ঞান দেওয়াটা শুরু করে ওনার এই ভ্লগিং চ্যানেলে। তো ওনার ভিডিও যখন দেখতাম, উনি কিন্তু একটা ভিডিও দিয়েছিল, ওনাদের গঙ্গার পাড় ধার আছে, সেখানে একবার ঘুরতে গেছিল বিকেলের দিকে ওনার সন্তানকে নিয়ে। তো সেখানে উনি ভিডিও টিডিও করছিল। এবার গঙ্গার ধারে বিকেলের দিকে অনেকেই ঘুরতে যায়, বয়স্করা যায় ঘুরতে, যারা মানে কি বলবো স্টুডেন্ট যারা আছে তারা যায় ঘুরতে, মানে হয়তো পড়তে গেল, পড়া হয়ে গেল, টিউশন হয়ে গেল, ফেরার পথে একটু ফুচকা খাচ্ছে, ওখানে বসছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা থাকে, মানে সুন্দর গঙ্গার পাড়, বুঝতেই পারছো, বটগাছের তলা, সুন্দর পরিবেশ। আমাদের এখানেও আছে, আমিও আগে কয়েকবার খুব গেছি, এখন অতটা যাওয়া হয় না। সেখানে গিয়ে কিন্তু উনি ভিডিও করেছিল এবং সেখানে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসে আছে সেসবও উনি তুলে দেখিয়েছিল এবং সেটা তার ভিডিওতে বলেও ছিল অনেক বছর আগে, সেটা অবশ্যই তিন বছর দু হ্যাঁ তিন বছর তো হয়েই গেছে তখনকার। তা উনি তখন তাদের প্রাইভেসি নষ্ট করেনি? উনি কি তখন তাদের পারমিশন নিয়ে সেই ভিডিওগুলো করেছিল? না তো, তাদের প্রাইভেসি নষ্ট করে সেই ভিডিওগুলো বিক্রি করে, হ্যাঁ ইউটিউবের মাধ্যমে বিক্রি করে ব্যবসা করে উনি সেই রেভিনিউ ওনার অ্যাকাউন্টে ঢুকিয়েছে। আর এই যে ওনার লাইফস্টাইল, সেটা তো প্রাই প্রাইভেট নেই, সেটা তো সবার জন্য জনসমক্ষে একদম খোলা আছে, বাজারে খোলা ওনার লাইফস্টাইল।
তাহলে উনি অন্যদের অন্যকে কি করে বলছে যে আমার ফটো না বলে তুলবে না, সেটা খুব অন্যায় হয়েছে, এগুলো কি করে উনি বলে? ওনার মনে পড়ে না যে উনি যখন রাস্তাঘাটে চলা মানে যায়, চলাফেরা করে, তখন উনি যে ভিডিওগুলো তোলে সেগুলো কি উনি কারো পারমিশন নিয়ে তোলে? সেখানেও তো কত মানুষের ছবি উঠে যায়, ভিডিও উঠে যায়, সেগুলো তো উনি ওনার চ্যানেলে ইউজ করে। তো সেই মানুষটাকে কি জিজ্ঞেস করে যে আমি এই ভিডিওটা করছি, আপনার ভিডিও ছবিটা উঠে গেছে, এইটা কিন্তু কি আমার ভিডিওতে দিতে পারি আমি, বা এই ভিডিওটার দ্বারা যেই রেভিনিউটা আমি পাবো সেটা আমি আপনাকে দেব তার বদলে? উনি কি এটা করে? করে না। কিন্তু ওনার ক্ষেত্রে উনি সবটা সবার সামনে তুলে ধরে রেখেছে। এবার ওনার ব্যাপারে যখন কেউ কিছু বলবে বা ওনার সঙ্গে যখন একটু কেউ দেখা করতে গেল বা ওনার কোনো একটা বাচ্চা ছবি তুললো, সেটা হয়ে যাচ্ছে ওনার কি ওনার প্রাইভেসি নষ্ট হয়ে যাচ্ছে সেটা। কি সুন্দর না? কি সুন্দর কথা। এত জ্ঞান, এত জ্ঞান কোত্থেকে আসে, কোত্থেকে আসে? উনি সেই কই মিল গয়া জাদু সিনেমা আমরা সবাই দেখেছি, আমরা প্রত্যেকে দেখেছি কই মিল গয়া জাদু সিনেমা। তো উনি হচ্ছে মানে কই মিল গয়া সিনেমা আমরা সবাই দেখেছি, আমরা প্রত্যেকে দেখেছি। তো কই মিল গয়া একটা ক্যারেক্টার ছিল না, জাদু, জাদু জাদু, তো মনে আছে? সেই জাদুতে, সেই জাদুর পাওয়ারটা কিসে পেত বলো তো? জাদু যে পাওয়ারটা পেত, এনার্জিটা পেত, কিসে পেত, কিসের মাধ্যমে? সূর্যের আলো, রোদ। এই মহিলা প্রচুর কমপ্লেন, জীবনে প্রচুর ভরে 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 কমপ্লেন। এই হ্যাপিটা কি করতে দিয়ে রেখেছে আমি সেটাই ভেবে পাই না। এনার বৃষ্টিতে প্রবলেম, এনার শীতে প্রবলেম, উনি একমাত্র এনার্জি পায় গরমে, গরমে রোদে উনি এনার্জি পায়, তখন নাকি ওনার খুব কাজ করতে ইচ্ছে করে, তাছাড়া ওনার কাজ করতে ইচ্ছে করে না। ওনার বাড়ির সামনে বাচ্চারা যদি খেলে তাতে ওনার প্রবলেম, ওনার বাড়ির সামনে পুজোর সময় যদি গান বাজে তাতে ওনার প্রবলেম, সব কিছুতে ওনার প্রবলেম। তাহলে ওনার কোথায় বসবাস করা উচিত? মঙ্গল গ্রহে এখনো কেউ সেখানে বসবাস করেনি, ওনার সেখানে বসবাস করা উচিত। নিশ্চিন্তে থাকবে, কেউ থাকবে না। হতে পারে ওরকম একটা জাদু টাদু কাউকে পেয়ে যেতে পারে, তো তাকে বসবাস মানিয়ে নেবে উনি। ওনার ওই জ্ঞান, জ্ঞানের ঝুলি যখন খুলে বসবে, জাদুও বশ মেনে যাবে। তো মানে আমি ভাবি, ভেবে পাই না যে এই ইনি কি করে, ওনার জন্য ওনার মেয়েটাও কমেন্ট বক্সে খারাপ কথা শুনছে, ভাল লাগছে না। এমন এমন কথা লিখছে মানুষ, সেটা সত্যিই তো মেনে নেওয়া যায় না। ওই বাচ্চা মেয়েটা আমাদের সন্তান সবার আছে, ওই মেয়েটাকে দিয়ে এইসবগুলো করাচ্ছে, দর্শকরা খেপে যাচ্ছে, দর্শকরাও ওনার মেয়েকে এইরকম এইরকম মানে বাজে কথা বলছে, যেগুলো সত্যিই মুখে নেওয়া যায় না, এমন বাজে কথা বলছে। আবার এক জায়গায় আমি দেখলাম, আমি দেখবে দিয়ে দেবো এখানে যদি পারি, ওনার নামে জনস্বার্থে মামলা করবে, এটা একটু বেশি বাড়বাড়ি হয়ে গেল না? এটা তো আমার না হাসি পেয়েছে। মানে কেন মামলা ফামলা আবার কিসের জন্য? মামলা ফামলা কিসের জন্য? মামলার দরকার নেই, এই ছোটখাটো কারণে আবার মামলা করতে হয় নাকি? আপনারা যারা বলছেন যে ওনাকে বয়কট করো, তারা বয়কট করে দিন না, তাহলেই তো হয়ে যাবে। যারা আনসাব করবেন করে দিন, তাহলেই হয়ে যাবে। আবার কে একজন লিখেছে ওখানে ওনার সাবস্ক্রাইবার কমে, মানে যাতে কম হয়ে যায়, মানে এখন আছে চার লাখের মতন, যদি তিন লাখ কত সাড়ে তিন লাখ মতন হয়ে যায় হয়ে যায় এরকম কিছু একটা লিখেছে। তো সেখানে গিয়ে ইনি আবার দাঁত কেলিয়ে বলছে যে আপনি কি তাহলে মিষ্টি খাওয়াবেন, যদি মানে সাবস্ক্রাইবার কমে সাড়ে তিন লাখ হয়ে যায় মিষ্টি খাওয়াবেন? ভাবো কতটা নির্লজ্জ এই মহিলা। হ্যাঁ, একেই এত বড় একটা অন্যায় করলো, তারপরে আবার ওখানে ওই রকম ধরনের কমেন্টের রিপ্লাই দিচ্ছে। আবার কেউ ওনার এই জিনিসটাকে সাপোর্ট করেছে, কোনো একজন ওনার দর্শক, এই মানে বন্ধু তো আমি বলতে পারছি না, উনি যে শুধু বলে বন্ধু বন্ধু, মানে সবার প্রথমে ওনার বন্ধু বলা, হ্যালো বন্ধুরা কেমন আছো বন্ধুরা, ভালো আছো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, এই দেখো ছাদ আমার বন্ধুরা, এই দেখো টব আমার বন্ধুরা, এই দেখো ফুল গাছ আমার বন্ধুরা, এই দেখো অমুক আমার বন্ধুরা, এই দেখো প্রজাপতি আমার বন্ধুরা। বন্ধুরা বলা বন্ধ করো তুমি ভাই, তোমার মুখে আর এই বন্ধুরা কথাটা মানায় না। তুমি এই বন্ধুরা বন্ধুরা বলে এই ভিউয়ার্সদেরকে হিপনোটাইজ করেছো। যাই হোক, ভুলে যাবো যে কথাটা বলছিলাম, বলে নিই। কোনো একজন ভিউয়ার ওনাকে এই কথাটা, এই ব্যাপারটাতে সাপোর্ট করে ওনার বেশ প্রশংসা করে এত বড় একখানা কমেন্ট লিখেছে। যাই হোক, সেই কমেন্টটা আমি স্ক্রিনশটও নিয়ে নিই, কেননা কেন আমি আমার ফোনের মেমোরি বাড়িয়ে লাভ কি ওইসব স্ক্রিনশট ফট নিয়ে। তো সেখানে উনি আবার মানে ওই দর্শককে বা অন্য আরও দর্শককে পিঞ্চ করে লিখেছে, আপনার সঙ্গে আমি একদিন দেখা করব বা আপনার সঙ্গে আমার একদিন দেখা হবে বলে লাভ রিয়াক্ট দিয়েছে। মানে যেই দর্শকের সঙ্গে উনি দেখা করেনি তাকে মানে তার সঙ্গে কি ব্যবহার করেছে ভগবানই জানে, কেননা উনি এমনিতেই ক্যামেরা খুলে এইরকম যদি করতে পারে তাহলে সামনাসামনি ওই সকালবেলা ওনার ঘুম নষ্ট হয়েছে, ওই দর্শকের সঙ্গে উনি কি ব্যবহার করেছে ওই দর্শক জানে আর ভগবানই জানে।
আমি তো বলবো ওই দর্শকের দর্শক যদি কোনো এরকম controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে, তার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে জানি লেখে ওনার সঙ্গে কি ব্যবহার হয়েছে। তো আর বাকি দর্শকরা ওনার এগেনস্টে চলে গেছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট দর্শক ওনার এগেনস্টে চলে গেছে। খুব খুঁজলে, অতগুলো কমেন্টের মধ্যে দিয়ে খুঁজলে হয়তো দু তিনটে কমেন্ট ভালো পাওয়া যাবে, মানে ওনার পজিটিভ কমেন্ট পাওয়া যাবে। বাকি সমস্ত কমেন্ট হচ্ছে নেগেটিভ, সমস্ত কমেন্ট নেগেটিভ। মানে এতদিনে সত্যি আমি ভাবলাম যে ওনার আসল রূপ বেরিয়ে এসেছে, সবাই বুঝতে পেরেছে। ওই দর্শককে thank you জানাচ্ছি আমি, যে দর্শক যদি না যেত, উনি যদি ওই ভিউয়ার যদি না যেত, আজকে ওনার এই রূপটা বেরিয়ে আসতো না, ওই মুখোশ পরা রূপটাই থাকতো সবার সামনে। তো বাকি যেই দর্শকরা সাপোর্ট করছে আর ওনাকে কমেন্ট একদম ধুয়ে দিচ্ছে, তাদেরকে পিঞ্চ করার জন্য ওখানে বলে আসলো আপনার সঙ্গে দেখা হবে একদিন, লাভ রিয়াক্ট। তার মানে ওনার সঙ্গে উনি দেখা করবে, আরেকজনের সঙ্গে দেখা করেনি বা অন্য আদার্স যারা আছে তাদেরকে বলে দিয়েছে আমার বাড়িতে আসবেন, আমি কারোর সঙ্গে দেখা করব না। কিন্তু এই মুহূর্তেও যা যে ওনাকে মানে ভালোবাসা দিয়ে যাচ্ছে বা যার পট্টি এখনো খোলেনি, তাকে উনি বলল যে আমি আপনার সঙ্গে দেখা করব, একদিন দেখা হবেই। উনি এতটা লোভী, আমি তোমাদেরকে একটা মানে ইনসিডেন্ট বলি, লেকে গেছিল, কোনো একটা ব্যাপারে গেছিল, সেটা আর বলছি না। তো ওনার অনেক পুরনো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, ওনার অত সুন্দর একটা বাড়ি, সত্যিই সুন্দর বাড়ি, বাড়ি ওনার, মানে ডিজাইন সব সব কিছু, রান্নাঘর সাজানো গোছানো সত্যিই সুন্দর। তো সেইখানে বাড়িগুলো দেখে উনি বলছে এইখানে যে কবে একটা বাড়ি করতে পারবো। তখন যিনি ড্রাইভার ছিল, মানে আমি ওনার ভিডিও সত্যিই দেখতাম, ভালো লাগতো তখন। আস্তে আস্তে ওনার এই রূপ দেখে আমি বেরিয়ে আসতে পেরেছি অনেক বছর আগে, আর এখন তো ওনার রূপটা সবার সামনে পরিষ্কার হলো। তো ড্রাইভার বলছে যে এখানে থাকতে পারবেন না, কেননা এখানে যারা থাকে সবাই একা একা থাকে। এখন বুঝতে পারছি উনি ওখানে থাকতে পারবে না কেন, উনি তো একাচোরা মানুষ, উনি তো একাকাই থাকতে ভালোবাসে, উনি তো একাচোরা মানুষ, এখন বুঝতে পারছি। তো যাই হোক, সল্টলেকে অনেক থাকে, আমার এই ইউটিউবেই বন্ধু আছে, সে কিন্তু মানুষজন খুব ভালোবাসে, সে বন্ধু বানাতে ভালোবাসে। তোমরা মানে আমার রিসেন্ট একটা ভিডিওতে সে কমেন্ট করে গেছে, সে খুব ভালো মানুষ, সে ভালো মানুষ কি ভালো মনের মানুষ। আমরা মিট আপও করেছিলাম, মানে আমরা অন্য আরেকজন তন্দ্রার যে একটা দক্ষিণেশ্বরে মিট আপ হয়েছিল, সেখানে আমরা সব একসঙ্গে গেছিলাম। তো তো মানে যে মানে ওইখানে যে যারা থাকে সবাই যে একাচোরা তা না, কিন্তু এই মানুষ হচ্ছে এই রকম। তো তোমরা এখনো মানে এতদিন পরে যে চিনতে পেরেছো, আর ওই ভিউয়ারকে যে ধন্যবাদ, ওই ভিউয়ারের জন্য আজকে এনারকে সবাই চিনতে পেরেছে। আর দর্শকরা তোমরা এখনো ওনার ওখানে গিয়ে বসে থেকো না, ওনাকে উনি যেমনি একাচোরা একাই থাকতে দাও, ওনার ভিডিও উনি নিজে বানাক, আর ওনার যারা আছে ওনারাই দেখুক, ওনার পরিবারে যেই তিন চারজন আছে তারাই দেখুক। উনি তো বলেছে উনি শখে ভিডিও বানায়, তো শখেই বানাক, ছেড়ে দাও। তোমরা কেন দেখছো ওনার ভিডিও? দেখো না, উনি তো টাকার জন্য ভিডিও বানায় না, উনি শখে বানায়। এতদিন উনি যে টাকাগুলো পেয়েছে সেগুলো পেয়ে গেছে, তাই উনি টাকার জন্য করে না তো। হুম, সত্যি নিজের ঘরের সমস্ত কিছু দর্শক মানে বাজারে খোলা বেচে উনি কি করছে না শখে ভিডিও বানায়। প্রাইভেসি সব বের করে দিয়ে বাজারে উনি শখে ভিডিও বানায়। কি হাস্যকর না? কেউ বিশ্বাস করবে এইগুলো? কেউ বিশ্বাস করবে? কেউ করবে না। খুব সহজে পেয়ে গেছো, খুব সহজে পেয়ে গেছো। এই যে দর্শকদের ভালোবাসা, এত তাড়াতাড়ি চ্যানেল গ্রো, খুব সহজে পেয়ে গেছো। কত মানুষ আছে তারা করে যাচ্ছে, কিন্তু তারা দর্শকদের ভালোবাসা পাচ্ছে না। এত সহজে দর্শকদের ভালোবাসা পেয়ে গেছো তো, তাই তার মূল্যটা বোঝো না। কত যারা এই যে ইউটিউবার আছে তাদের দেখি যে তারা মিট আপ রাখে, অন্য ভিউয়ার্সদের সঙ্গে তাদের কত ভালো সম্পর্ক, তাদের বাড়িতে কত ভিউয়ার্সরা যায়। কিন্তু এই এত বছরেও আমি দেখলাম না এই মহিলাকে একটা কারোর সঙ্গে, কোনো দর্শকের সঙ্গে সামনাসামনি সামনি পরিচয় বা কোনো কিছু, কিচ্ছু দেখলাম না, কিচ্ছু না। শুধু শুধু তোমায় দর্শকরা তোমায় ভিউজ দেবে না, শুধু শুধু। আর সত্যিই বলছি, ওই হ্যাপিটা সরাও সামনে থেকে, আর বন্ধু বন্ধু বলাটা বন্ধ করো। তোমার সঙ্গে ওই হ্যাপি আর চওড়া স্মাইল যায় না ভাই, যায় না, একদম যায় না তোমার সঙ্গে। তুমি এতটা মিন মাইন্ডেড, তোমার সঙ্গে এইগুলো যায় না।
তো টাটা।
বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। হাসি খুশি থেকো, পজিটিভ থেকো, টাটা। আর যারা পজিটিভ মানুষ আছে তাদেরকে বেশি বেশি করে ভিউজ দাও। টাটা।